সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি, আসলে আপনারা সবাই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। মানে ভিডিওটা রাত্রেবেলা করতেছি, কারণ উনি বাড়ি থাকে না, মানে দিনে ডিউটি পড়ছে, এই জন্য কাজে যায়। তো ভিডিওটা আমার এই কয়দিন আগেই করা উচিত ছিল, 2-3 দিন আগেই, কিন্তু আসলে আমি সময় পাই উঠি নাই, এই জন্য ভিডিওটা করতে পারি নাই। তো আপনারা আমার বোনকে একটু হলেও সবাই দেখেন বা চিনেন, অনেকেই জিজ্ঞেস করেন যে কেমন আছে, তো অনেকেই বলেন যে তোমার আপুকে ভিডিও নিয়ে আসো না কেন। আসলে ও সময় পায় না, আমিও আমার যখন যেটা মনে হয় আমি সেটা একা একাই নিজে নিজেই টুকটাক ভিডিও করি। তো আমার ভিডিও তো তেমন ই পাই না, রেসপন্স পাই না, এই জন্য মনে করেন যে আমি ওই হালকা পাতলা ভিডিও করি, মাঝে মধ্যে ভালো লাগে যেটা সেটাই করি। তো আমার এই ভালো লাগা ছোট্ট ভিডিও আমার এক আপু, তো আপু হচ্ছে আমেরিকান থাকে, তো আপুর নাম হচ্ছে আরবি জান্নাত। তো যাই হোক, আমি আপুর নামটা প্রকাশ করলাম। তো আপু আমার এতটাই ভালো মনের মানুষ, আপু আমার সাথে একটু কথা বলে SMS এর মাধ্যমে এবং ওর ভিডিও দেখে। যে আপনারা জানেনই তো যে আমার দুলা ভাই সে হচ্ছে গা দ্বিতীয় বিবাহ করেছে। যাই হোক, ওদিকে না গেলাম। তো সেই একটা ভিডিওতে কান্নাকাটি করছিল, সেই ভিডিওটা আপু দেখে, আপু দেখে অনেকটা আপু কষ্ট পাইছে এবং আপু আমাকে মেসেজ করে। তো আপুর সাথে আমি কথা বলি একটু। তো আপু আমেরিকান থাকে, তো আপুকে প্রথমে অনেক ধন্যবাদ জানাই। তো সেই আপু হচ্ছে আমাকে বলছে যে লতা, তোমার আপুকে আমি হচ্ছে কিছু হাত খরচের জন্য টাকা দিতে চাই। প্রথমে আমি না করেছিলাম যে না থাক, নিব না। তারপরে আপু আমাকে বলল যে তোমাকে তো দিব না, তোমার আপুকে দিব, তুমি নাম্বার দিয়ে তোমার আপু দেখে আমার খুব কষ্ট লাগছে, আর ও যেন কোনো কান্নাকাটি না করে, মানে আমাকে বলছে যে কান্নাকাটি যাতে না করে, ও যেন ভালোভাবে থাকে, আমি দোয়া করি ওর জন্য, আর আপুর জন্য সবাই দোয়া করবেন, আপু আমেরিকান থাকে। তো আপুর ভালোবাসা এখন আমার বোনের কাছে আমি দিয়ে দিব, মানে এটা মানে আপুর ভালোবাসা, আপু ভালোবেসে কিছু উপহার দিয়েছে। আর সত্যি কথা, বাহিরে যারা থাকে, প্রবাসে যারা থাকে, এরকম ভালোবাসা আমি অনেক পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে তাদের জন্য হাজার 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 শুকরিয়া জানাই, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। আসলে আমি আপন মানুষের কাছ থেকে যতটুকু ভালোবাসা পাই নাই, যতটুকু তারা অবহেলা করছে, তার চাইতে বড় ভালোবাসা আমি পর মানুষের কাছ থেকে পাইছি। আপুর উপহারটা এখন আমি ওর কাছে দিয়ে দিব, মানে আমি অনেক খুশি, আমার কাছে খুব ভালো লাগছে। আমি এই প্রথম কারোর ভালোবাসার উপহারের জিনিস নিয়ে আমি কারোর কাছে দিচ্ছি, কারণ ইদানিং যারা আমাকে ভালোবেসে উপহার দিয়েছে সেটা হচ্ছে ভাইয়ারাই আমাকে দিয়েছে, আমি কখনো কারোকে কিছু দিতে পারিনি। তবে আমি এই ফার্স্ট আপুর মাধ্যমে ওকে দিচ্ছি। আসলে আমি আপনাদের দেখাতে চাই না, আপুর ভালোবাসাটা আমাদের মধ্যেই রেখে দিব এবং আপুর জন্য দোয়া করবেন, শুধু এতটুকু কথা বলবো। তো ওকে আমি দিয়ে দিচ্ছি, এটা ধর, তোর হচ্ছে এভাবেই রাখ। মানে হ্যাঁ, কিছু বল আপুর উদ্দেশ্যে, মানে তোর মনোভূতিটা কিরকম লাগতেছে?
মনোভূতি দেখি আবার আমার সে খুশি লাগতেছে। আপু আপনার জন্য আমি অনেক দোয়া করি, আপনার জন্য ভালো থাকেন।
ইনশাল্লাহ। আপু বলছে যে, ওই আপু বলছে যে হচ্ছে ও যেন কোনো কান্নাকাটি না করে, মানে কোনো কষ্ট না পায়। এখন তুই কান্নাকাটি করলে ওনার হয়তো খারাপ লাগে, এই জন্য বলেছে।
না আপু মনে করেন আমার তো একটু কান্না করাই লাগে, কিসের জন্য আমার ছেলেটা আছে যখন আমার মনে করেন কাঁদতে চায় না, তারপর আমার কান্না বাড়ায় কিসের জন্য আমার কোলের সন্তান।
আপু সবই জানে, আপু আমার মানে কান্না চলে আসে,
আপু আপনারা যে যেটাই ভাবুন যাই না, কিন্তু আমার সন্তানের লাগলে আমার খুব খারাপ লাগে, তাই আমি কাঁদি। আমি স্বামীর জন্য অতটা কাঁদিনি, কিন্তু আমার সন্তানের জন্য আমি কাঁদি। ওরা আমার কোলের বাচ্চা ছিল। তারপর আপনি গিফটটা পাই আমি অনেক খুশি হয়েছি আপু।
অনেক খুশি হয়েছে।
আপনি দোয়া করে আপনি খুব যেন ভালো থাকেন।
আসলে ও আসলে কি বলবে বুঝতে পারতেছে না জীবনে।
এতটা খুশি হয়েছে আর কি কথার ভাষা নেই আপু।
আসলে কোনোদিন,
আমি কোনোদিন এরকম গিফট পাইনি আপু, আমাকে কেউ দেয়ও নাই।
আসলে সত্যি কথা, আমাদের কোনো দিন কোনো মানুষ 10টা টাকা তো দূরের কথা, 5টা টাকা মনে হয় দেয়নি। আত্মীয় স্বজন আছে, তাদের বিপদে আমরা দাঁড়া হই, কিন্তু আমাদের বিপদে তারা কোনো সময় দাঁড়া হয় না। আর মানে আত্মীয় স্বজন বলেন, যে যাকেই আমরা কাছের মানুষ ভাবি, সেই কিন্তু একসময় আঘাত করে চলে যায়। তো যাই হোক, ও অনেক খুশি হয়েছে, আপনি বুঝতে পারছেন আপু, অবশ্য ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমি আপনার জন্য দোয়া করি। আমার বোনেরটা আমি আমার বোনের কাছে দিয়ে দিয়েছি। তো হচ্ছে আপুকে দাওয়াত মধ্যে
আপুকে তো দাওয়াত দেবো অবশ্যই, আপু আমাদের বাড়িতে আসবেন রোজা ঈদে।
আপু কি বাংলাদেশে আসবি নাকি? যদি বাংলাদেশে কখনো আপুর আসে
বাংলাদেশে কখনো যদি আসেন তাহলে আমাদের বাসায় আসে আমাদের সাথে একমুঠ বসে ভাত খেয়ে যান।
ইনশাল্লাহ। আপুর বাবু আছে, বাবুর জন্য দোয়া করিস, আল্লাহ যেন ভালো রাখে। তো আসলে আমি কি বলবো, আমি নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না যে ভালোবাসার মানুষগুলা যখন পাশে এসে দাঁড়ায়। তো আপু অনেক ভালো মনের মানুষ। আমার আপুকে দেওয়ার পরে আমি আপুকে একটা কথা বলছিলাম, আমার আপু সেই কথাটাও রাখছে এবং পরবর্তীতে আমাকে সেটাও দিয়েছে। আমি সেটাও দিয়ে দিব, আপনাদের অবশ্যই আবার জানাবো। তো আপনারা সবাই আমার সেই আপুর জন্য দোয়া করবেন। আরবি জান্নাত এরকম একটা নাম, যাই হোক আমি অত ইংলিশ পারি না, তো তারপরে আমি যতটুকু পেরেছি বলেছি। যদি আপু তোমার নাম বলতে আমার ভুল হয় তাহলে ক্ষমা করে দিও। আর ছোট্ট একটা অবশ্যই কমেন্ট করবা যে আমি তোমাদের ভিডিও দেখছি কি বা দেখি নেই, বা অথবা তুমি আমার হোয়াটসঅ্যাপে আসো, নক করবা যে আপু আমি দেখছি, তাহলে আমি খুশি হব। এবং আমার বোনের অনুভূতিটা তো তোমাদের জানাইলামই। যাই হোক, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো দূর প্রবাসে, এই দোয়া করি। সবাই ফ্যামিলি নিয়ে হয়তো বা আছে, তো সবাই ভালো থাক, সুস্থ থাক, এই দোয়াটা সবসময় করি। আর আমার বোনের কিছু বলার নাই, তাই না? আর আর কিছু বলার নাই, মানে এই উপহারটা পালু কোনোদিন আপন মানুষের কাছে তো 10টা টাকা দূরে থাক, 2 টাকা পাস নাই।
না কিছু বলার নেই আপু। 10 টাকা এক টাকাও পাইনি আপু, আর আপনি তো আমাকে এতগুলি টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, মানে তোর এই যে ঈদ আসুক আর যেটাই আসুক কোনদিন তো পাস নাই।
না।
আর আমিও কোনোদিন মনে করেন যে কারোকে কিছু দিতে পারি নাই কারোর মাধ্যমে, তবে এই প্রথম আমার বোনকে। তো এটা হচ্ছে ভালোবাসা, আপন মানুষ কথা বাদ দে, এখন তুই মানে ভালোবাসাটা আপুর তোর জন্য আছে, আসলে তোকে চোখে পড়ছে, সবার আগে তোকে চোখে পড়ছে এবং আমার বেটাকেও আপু দিয়েছে। তো আমার বেটারটা তো আমি বেটাকে খাত্তা খাবার আনি আনি খাওয়া আনি শুরু করেছি, কিন্তু ওইটা আমি রেখেই দিয়েছি, কারণ ওকে পাইও না, দিতেও পারে না। আমি যখন ও আসে আমি ঘুমাই যাই, ও ঘুমাই যায়, মানে মনে করেন যে সকাল আর দেখা হয় না, কারণ সকাল 5টায় ডিউটি চলে যায় আর সন্ধ্যে 7টা 8টার দিকে আসে, তাই না? তো এই জন্য মনে করেন যে কারোকে কেউ চোখে পড়ে না। ভাবছিলাম যে দিনের ডিউটি হলে দিয়ে দেবো, কিন্তু ভাবলাম যে না, আপুরটা ওকে দিয়ে দেওয়াই ভালো। তো এটা তোকে হাত খরচের জন্য আপু দিছে, তুই হাত খরচ করে নিস। আর ভিডিও তো শেষ করবো, কিছু বলার থাকলে বল।
এই উপলক্ষে একটা আপুর জন্য একটা গান গাও উচিত, একটা গান গাও।
বাপরে, আমি তুই তুই উপহার পাইছো, তুই উপহার পাইছো, তুই আপুর জন্য গান কব, আমি কব কে?
হ্যাঁ, না না, আমি তো পারিনি, আমি তো পারিনি দেখে তো তুমি করবে।
না না, তুই ক,
দেখছেন আপু, আমি তো পারি না।
তুই ক আপু, তুই যেটি পারিস সেটি আপুর জন্য একটু ক, বেশি করা লাগবে না, হালকা পাতলা একটু যেটুকু পারিস সেটুকু ক।
কি কোন গান করবো?
কলে শুরু হার।
আমি পারিনি করছি।
আচ্ছা, আমি একটা আপুর উদ্দেশ্যে একটি গান বলি, ও যাতে পারতেছে না, আমি একটু বলি। হ্যাঁ, বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়াই তুমি আপন জন। বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়াই তুমি আপন জন। ভালোবাসায় আদর মায়া তুমি আমাদের বোন। শুধুমাত্র আমি এই গানটুকু আপুর জন্য বললাম, তো আর কিছু বলার থাকলে বল, ভিডিও শেষ করে দিই। কিছু বলার নাই? আচ্ছা, অনেক খুশি হয়েছে এতটুকু, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। খুশির ঠেলায় কাশি হয়ে গিয়েছে। আচ্ছা প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।